শব্দের একাল সেকাল এ বিষয় নিয়ে একটি প্রদর্শনী চলছে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট একটি কক্ষে। দেখতে পাচ্ছেন আপনারা, ঘুরে চলেছে গালার রেকর্ড, পুরনো দিনের গান, গ্রামোফোন রেকর্ড থেকে সেই সঙ্গীত লহরী ছড়িয়ে পড়ছে, পুরনো দিনের গান। আমার সামনে রয়েছেন media সায়েন্স বিভাগের বিভাগীয় প্রধান বিনায়ক ভট্টাচার্য মহাশয়, আর প্রদর্শনীতে উনি ব্যস্ত। বিনায়কবাবু, একটু জানতে চাইবো দর্শক বন্ধুদের জন্য যদি বলেন, যারা এই আস্বাদটি নিতে চান তাদের জন্য কি করণীয় বা কারা আসতে পারেন এই সম্পর্কিত ব্যাপার।
প্রথম কথা হচ্ছে প্রদর্শনী সকলের জন্য খোলা।
আচ্ছা
এটা কেউ মনে করবেন না যে প্রদর্শনী শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য, এটা সবার জন্য খোলা।
আচ্ছা,
এবং আমরা এই প্রদর্শনীটি রেখেছি আরও একটা কারণে, সেটা হচ্ছে সাধারণ মানুষের এই ধরনের ইনস্ট্রুমেন্টগুলি, এই ধরনের জিনিসগুলো সচরাচর দেখার সুযোগ হয় না, দেখা তো সেটা হয় না, এবং তার সঙ্গে অবশ্যই হাতে করে বোঝার সুযোগটাও হয় না। এই দুটো সুযোগই মানুষকে করে দেওয়ার জন্য আমরা এই প্রদর্শনীটি আয়োজন করেছি। এখানে ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ, সাধারণ এনথুজিয়াস্ট তারা তো আসতে পারেনি। এবং আমি আরও বলবো, যারা একটা সময় এই জিনিসগুলি দেখেছেন এবং পরে দীর্ঘদিন এগুলির মুখোমুখি হননি, তাদের ক্ষেত্রেও এই এই প্রদর্শনী যথেষ্ট আগ্রহের সঞ্চার করবে বলে আমাদের মনে হয়। আমাদের প্রদর্শনী গতকাল শুরু হয়েছে এবং এটা আপনার শুক্রবার অর্থাৎ তিন তারিখ অবধি চলবে, মাঝে আগামীকাল ছুটি আছে। আমাদের বারোটা থেকে চারটে, দুপুর বারোটা থেকে চারটে অবধি আমাদের প্রদর্শনী চলবে। এবং এখানে যারা আসতে চান দয়া করে একটা ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে ফোন করে একটু যদি কনফার্ম করে আসেন তাহলে আমরা এখানে গাইডেড ট্যুরের ব্যবস্থা করতে পারি, হাতে ধরে দেখিয়ে দেওয়া, এবং তারাও হাতে ধরে এক্সপিরিয়েন্স করতে পারেন যে কোন জিনিসটা কীভাবে কাজ করে।
আচ্ছা,
তা এটা আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, আসুন, কারণ এই সুযোগ খুব বেশি পাওয়া যাবে না। সকলে আসুন, সবাইকে নিয়ে আসুন এবং সকলকে আমন্ত্রণ রইল।
একদম। এবার আমরা বিস্তারিত বা পূর্ণাঙ্গভাবে দেখব যতটা সম্ভব এই প্রদর্শনীতে কি কি রয়েছে।
আসলে আমাদের ছাত্রদের, মাস্টার্সের যারা ছাত্র, তারা তাদের একটা পেপার আছে যে মানে একটা এক্সিবিশন তৈরি করতে হবে, সেটা একটা প্র্যাকটিক্যাল পেপার। তো তারা প্রথমে এসে বলছিল যে কিসের এক্সিবিশন করা যায় ইত্যাদি। এবার আমার কাছে যে খুব ক্লিয়ার আইডিয়া ছিল যে কিসের এক্সিবিশন করা যায় সেটা নয় সত্যি, কিন্তু মানে আমাদের এইচওডি স্যার বিনায়ক ভট্টাচার্য চিরকালই audio টেকনোলজি নিয়ে খুব ওনার উৎসাহ, ওনার নিজের audio টেকনোলজির ওপর মানে এবং audio প্রেজারভেশন এবং রেস্টোরেশনের ওপর সার্টিফিকেট কোর্সও করা আছে। তো ওনাকে আমি যখন জিজ্ঞাসা করলাম তখন উনি বললেন যে যেহেতু ওনার আর আমার বাড়ি মিলিয়ে এই ধরনের ইয়েগুলো অনেকগুলোই পাওয়া যাবে, উনি বললেন যে তাহলে আমরা এরকম একটা এরকম করতে পারি। তো আমরা যখন গিয়ে স্টুডেন্টদেরকে বলি তো ওরা এরকম <laughs> অনেক কিছুই, আমার মনে আছে খুব মজার একটা ঘটনা, ওদেরকে ওয়াকম্যান বলাতে ওরা ওয়াকম্যান কি সেটা গুগল করছিল। তো তখন আমাদের মনে হয়েছিল যে এদেরই দরকার এই পার্টিকুলার এক্সিবিশনটা। তো তখন আমরা এরকম একটা এক্সিবিশন করবো বলে ভাবি।
এটি তো শুধু ছাত্রছাত্রীদের জন্যেই নয় নাকি?
না, একেবারেই নয়, ছাত্রছাত্রীদের জন্য শুরু করা, কিন্তু তখন আমরা দেখি যে আসলে এই জিনিসগুলো অনেকেই দেখতে চাইবে। আর সত্যি কথা বলতে কি, আমরা এক্সিবিশনটা শুরু করার পর আমার মন, আমাদের মনে হয়েছিল যে ছাত্রছাত্রী ছাড়াও বহু মানুষের নস্টালজিয়া তো মিশে আছে এর মধ্যে। মানে সেই কোনো এককালে বাবা প্রথম রেকর্ড দিয়েছিল, কোনো এক সময় প্রথম নিজের টাকা জমানো টাকা থেকে ক্যাসেট কিনেছিলাম, সেই নস্টালজিয়াগুলোকে রিলিভ করবার জন্য কিন্তু আমি বা আমার থেকেও বড় যারা বয়সে, তারা অনেক বেশি করে আমাদের ঘরটাতে ভিড় জমাচ্ছেন।
বাহ
এবং আমরা হয়তো অনেক কিছু বলছি এই মানে টেকনোলজির সঙ্গে কোনটা কিভাবে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আমার তাদের মুখগুলো দেখে মনে হচ্ছে তারা আসলে স্মৃতিচারণ করছেন বেশি, তারা হয়তো ফিরে যাচ্ছেন সেই নস্টালজিয়ায়।
বাহ। ছাত্রছাত্রীরা কতটা আগ্রহী বলে দেখছেন তাদের রিয়াকশনসগুলো?
আমরা অভিভূত সত্যি। প্রথম যখন এই প্রদর্শনীটা আয়োজন করেছিলাম, আমরা নিজেদের মধ্যে কথা বলছিলাম যে কিন্তু ছাত্রছাত্রীরা কি দেখতে আসবে, ইতিহাস নিয়ে কি তাদের এত উদ্দীপনা আছে? কিন্তু আমরা ভাবতে পারিনি আজকে তাপপ্রবাহ চলছে, আমরা সবাই জানি এই গরমের মধ্যেও বারোটা থেকে চারটে যতক্ষণ তাপপ্রবাহ ততক্ষণই আমাদের এই প্রদর্শনী। আমরা কিন্তু পরের পর পরের পর দেখছি পাঁচজন দশজন করে স্টুডেন্টস এসে যাচ্ছেন, এবং এখনও পর্যন্ত আমরা প্রায় পাঁচজন, মানে পাঁচটা পাঁচজনের টিম, মানে ধরুন পঁচিশ থেকে তিরিশ জনকে আমরা দেখেছি এখানে। এবং আমি এবং বিনায়ক স্যার মিলে প্রায় চারটে পাঁচটা গাইডেড ট্যুর দিয়েছি।
বাহ বাহ
তার মানে বেশিরভাগই তার মধ্যে ছাত্রছাত্রী। এটা আশাপ্রদ, মানে এটা অভাবনীয়, আসলে আশাতীত।
বাহ।
ধন্যবাদ ছাত্রছাত্রীদের।
আচ্ছা, শব্দের একাল সেকাল নিয়ে এটাই কি প্রথম আয়োজন নাকি এর আগেও হয়েছে?
শব্দের একাল সেকাল নিয়ে এটাই প্রথম। আসলে শব্দ নিয়ে আমরা বহুকালই কাজ করছি, মানে আমি আসার পর থেকে ডিপার্টমেন্টে আমরা যে ধরনের প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করছি তার মধ্যে শব্দ সবসময় থাকে। আমি নিজে যেহেতু মানে একজন ভয়েস ওভার আর্টিস্ট, সেই জন্য শব্দ নিয়ে আমার সবসময় কাজ, সেটা নিয়ে মাথায় সবসময় ঘোরে। তো আমরা এর আগে একটা audio ড্রামা কম্পিটিশন করেছিলাম, তখন দেখেছিলাম স্টুডেন্টদের মধ্যে শব্দ নিয়ে একটা কিন্তু মানে ভালো লাগা ইত্যাদি রয়েছে। তো তখন আমার মনে হলো যে যখন সত্যি এটা আছে তাহলে আমরা এটাকে এক্সপ্লোর করি না কেন? Why can't we take it to another level, and here is it.
Ma'am, আপনার পরিচয় যদি সংক্ষেপে একটু।
হ্যাঁ, আমি মধুবন্তী মিত্র, আমি ডিপার্টমেন্ট অফ media সায়েন্সের সহকারী অধ্যাপিকা।
হুম, এবার খুব সংক্ষেপে একটু যদি দেখিয়ে দেন আপনি যে বাইরের দর্শক যারা দেখছেন তাদের জন্য আমাদের আয়োজনে কি কি থাকছে, যেটা শুরু করছিলেন একটু আগে আপনি।
হ্যাঁ, একদম একদম। আমরা প্রথম থেকেই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই ওয়্যাক্স সিলিন্ডার, যেটা কিনা থমাস আলভা edison আঠারোশো সাতাত্তর সালে ইনভেন্ট করেছিলেন, সেটা দিয়ে আমরা শুরু করছি।
হুম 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 হুম।
এই ওয়্যাক্স সিলিন্ডার থেকে আমরা কথা বলছি সেভেন্টি এইট আরপিএম রেকর্ডস নিয়ে। এটা মোটামুটি যারা রেকর্ড শোনেন তাদের জন্য।
এটা কি গালার নাকি?
হ্যাঁ, এটা গালার, এটা এটার মধ্যে কিন্তু এটা গালা দিয়ে তৈরি, খুবই রেয়ার চান্স।
আচ্ছা, গালা দিয়ে তৈরি, মানে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার খুবই। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং সব থেকে বড় কথা, এইগুলোর মধ্যে এই যে গ্রুভসগুলো, এটা মানে মাইক্রোস্কোপিক এটা ইয়ে দিয়ে আমাদের মাইক্রোস্কোপে আমরা দেখাচ্ছিও বটে, এবং এতে কিন্তু বেশি গান ধরে না, দুটো পিঠে ম্যাক্সিমাম একটা একটা করে গান থাকতে পারে।
হ্যাঁ, একদম একদম। হুম হুম। আচ্ছা।
এবং বড় গান মানে যারা ধরুন রানার শুনেছেন হেমন্তবাবু, তাদের যদি আটাত্তরে সেই গান যদি ইয়ে করতে হয় তাহলে কিন্তু ওই একটা গানের মাঝখানে ব্রেক করে আবার পরের পিঠে গিয়ে শুনতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। এটা তো ধরুন খানিকটা পিন ঘষা লাগতে লাগতে একটা নির্দিষ্ট সময় পর এটা তো বোধহয় আহ, গানের যে বা, কি বলবো আমরা শ্রবণ যে ক্ষমতা, আহ, সেটা খানিকটা কমে আসবে নাকি?
হ্যাঁ, সেটাও কমে আসবে, একটু একটু কমে আসবেই, কারণ ওখানে একটা নয়েজ আসবেই।
কমে আসে, একটা নয়েজ কিছু চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপ্রেশন।
তবে আমার মনে হয় সেটাই এটার ইউএসপি।
<laughs> হ্যাঁ, নেক্সট।
আমরা তারপরে দেখাচ্ছি এই গ্রামোফোন মেশিনটা, এবং সেখানে কীরকমভাবে মানে এই দম দেওয়ার সাহায্যে কীরকমভাবে ইয়ে চলে, আমি একটু জাস্ট চালিয়ে দেখিয়ে দিচ্ছি। আঙুরবালা দেবীর গান আমরা শুনছি।
বাহ, আমি শিহরিত হচ্ছি এবং দর্শকরাও নিশ্চয়ই শিহরিত হচ্ছেন সেই কণ্ঠস্বর শুনে।
<laughs> একদমই। এবং আমার যেটা ভালো লাগছে, আমাদের ছাত্রছাত্রীরা যারা আসছেন তারা অনেকে আঙুরবালা দেবীকে হয়তো চিনতেন না এর আগে, তারা এরকমভাবে একদম অরিজিনাল ইকুইপমেন্টে আঙুরবালা দেবীকে দেখছেন, এবং <laughs> যারা সত্যি আঙুরবালা দেবীকে আগে শুনেছেন তারা এসে সেই নস্টালজিয়ায় ফিরে যাচ্ছেন।
হুম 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 হুম।
তারপরে আমরা দেখাচ্ছি এই পার্টিকুলার মেশিনটা, যেটাতে আপনার মানে এই গ্রামোফোনের যে টেকনোলজি তার থেকে একটু এগিয়ে যাওয়া। একটা মিনিট, আমি একটু, হ্যাঁ হুম হুম
আচ্ছা ম্যাম, আমি মিস করেছি, এর আগে শুনলাম একদিন আহ, যে প্রখ্যাত গ্রামোফোন কোম্পানি থেকে কেউ একজন এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ অভিমন্যু দেব, উনি H M V his master's voice, H M ভিতে দীর্ঘদিন কাজ করেছেন এবং তারপরে ব্রডকাস্টিং এজেন্সি, রোয়ান্ডা ব্রডকাস্টিং এজেন্সির উপদেষ্টা ছিলেন, এবং উনি সারেগামা ইন্ডিয়াতেও বহুদিন কাজ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
উনি এসে এই প্রদর্শনীর উদ্বোধনে আমাদের ভিসি স্যারের, উপাচার্য স্যারের স্যারের সঙ্গে ছিলেন।
আচ্ছা, অনেক লেখাতে আমরা পড়ছি যে বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের আসল কণ্ঠস্বর নাকি আমরা যেটা শুনে থাকি সেটা নয়।
<laughs> এটা নিয়ে একটা দীর্ঘ আলোচনা অভিমন্যু বাবুর সঙ্গে আমার হলো।
মানে আজকের সংগ্রহে কি রয়েছে রবি ঠাকুরের কোনো?
রবি ঠাকুরের রেকর্ডটা, রবি ঠাকুরের রেকর্ডটা কি আমাদের কাছে আছে আজকে? হ্যাঁ, রবি বীর, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা রবি ঠাকুরের রেকর্ডটাই বরং আপনাকে শোনাই।
না, আমরা পর্যায়ক্রমিক সেখানেই যাব, মানে যেভাবে দেখতে একদম একদম। তাহলে আহ, বন্ধুরা এখন আমরা শুনতে চলেছি, এটা গ্রামোফোন রেকর্ড থেকেই বাজছে তাই তো?
হ্যাঁ, এটি কালার রেকর্ড, আটাত্তর R P M,
আর এটি গালার রেকর্ড, seventy eight R P M বা আটাত্তর আরপিএম। আরপিএম এর পুরো ফর্ম কি হতে পারে ma'am?
Rotation per minute, মানে প্রত্যেক মিনিটে কতবার ঘোরে।
Rotation per minute, কতবার ঘুরছে? চলুন শোনা যাক, আস্বাদ গ্রহণ করি আমরা।
ঠাকুর দেখছি না স্মরণ করছো মনে, বেড়াগুলো পাশের কাঁটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের জবার ফুল।
বীর পুরুষ, তাই তো?
আমি বলি খবরদার।
একদম বীর পুরুষ এক পা কাছে আসিস রে আর।
হ্যাঁ।
এই গলা নিয়ে একটা বেশ সুন্দর গল্প কালকে অভিমন্যু বাবু বললেন যে এই গলাটা কেন জানি না মানুষের রবীন্দ্রনাথের গলা বলে মেনে নিতে খুব কষ্ট হয়।
হুম হুম
মানে ওনাদের দাবি হচ্ছে রবীন্দ্রনাথের গলা খুব মানে বলিষ্ঠ, খুব গম্ভীর হওয়া উচিত।
হুম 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 হুম। হ্যাঁ,
তো যেটা আমরা শুনলাম জলদ গম্ভীর হওয়া উচিত, তবে এটাই রবীন্দ্রনাথের আসল গলা, এরকমভাবে এটা রেকর্ডেড হয়েছিল।
জল জলদ গম্ভীর। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, তবে একটা কনফিউশন হয়, কারণ রবীন্দ্রনাথ একবার জার্মানি অথবা বেলজিয়াম এরকম কোনো একটা জায়গায় গিয়ে নিজের ভয়েস রেকর্ড করেছিলেন এবং রবীন্দ্রনাথের জন্ম শতবর্ষে জার্মানি সরকার ভারতবর্ষের সরকারকে সেই রেকর্ডিংটি গিফট করেন এবং উপহার পাঠানোর পর সেটা তারা আকাশবাণীতে দেন।
হুম
এখন মুশকিল হচ্ছে এই যে বিভিন্ন দেশের রেকর্ডিং ডিভাইসে যেহেতু ইলেকট্রিক্যাল আউটপুট বিভিন্ন দেশে বিভিন্ন রকম, আমেরিকায় যা এখানে তাই নয়, তার কারণে এই রেকর্ডিং ডিভাইসে প্রত্যেকটা জিনিস যখন চালানো হয় অন্য রকম শোনায়।
হুম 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 হুম।
এখন আকাশবাণী যখন এই রেকর্ডিংটি পায়, তারা যে পার্টিকুলার মেশিনে এটা চালিয়েছিল সেটাতে সম্ভবত ওনার গলাটা এইরকম না শুনিয়ে একটু গম্ভীর কণ্ঠস্বর শুনিয়েছিলেন, এবং যেহেতু বিদেশ থেকে এসেছে এটাই সত্য, এরকমটা ধরে নিয়ে একটা সর্ট অফ কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। বাহ বাহ। হ্যাঁ, আমরা একটু তাহলে এগিয়ে যাব।
হ্যাঁ, একদম এগিয়ে গিয়ে আমি আপনাকে দেখাতে পারি। এখানে আমি পুরোটা দেখাচ্ছি না, এই পার্টিকুলার জিনিসটাকে রিপ্লেস করে যদি আমরা এইখানে দেখে নিন, পিকার বলে একটা পিক আপ বলে একটা আমাদের এরকম ব্রিটিশ টেকনোলজি আছে, যেটা কিনা আসলে ইলেকট্রিক্যাল টেকনোলজি, এটা কিন্তু পুরোটাই মেকানিক্যাল টেকনোলজি।
হুম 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 হুম। আচ্ছা।
এইটাকে যদি এই জায়গায় রিপ্লেস করা যায়, এই পিনটা দিয়ে যদি বাজে এবং এইখানে একটা sound বক্স আছে, সেইখানে যদি এই সেম রেকর্ডটাই শোনা যায়, তার sound কোয়ালিটি অনেকটা ভে মানে ভ্যারি করবে, অনেকটা বেটার হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো আমি সময়াভাবে আর পুরোটা আপনাকে ইয়ে করছি না।
হ্যাঁ, এগুলো সম্ভবত সবটাই মনো রেকর্ডিং, স্টিরিওফোনিক নয় তো?
না, স্টিরিওফোনিক না, সবটাই মনো রেকর্ডিং। আমি স্টিরিও যেখানে আসবে সেখানে এসে বলবো।
মনো রেকর্ডিং। হ্যাঁ হ্যাঁ।
তো আরেকটা যেটা সমস্যা ছিল এই পার্টিকুলার যন্ত্রে, যে আটাত্তর আরপিএম ছাড়া, এই গালার রেকর্ড ছাড়া আর কিছু এখানে চালানো যেত না।
আচ্ছা।
হ্যাঁ, ফলত সেখান থেকে আমরা যেটা সমস্যা হচ্ছিল যে কম কম গান ধরছিল, তাই বেশি গান কি করে ইয়ে করা যায়, তখন সেই সার্চেই কিন্তু এই ভিনিল রেকর্ড যেটা এলো, এটা হচ্ছে আপনার ফর্টি ফাইভ আরপিএম, যেটা আমরা ইপি বলি, হ্যাঁ, এক্সটেন্ডেড প্লে।
হুম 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 হুম। ইপি বলি। হ্যাঁ।
আর এটা এটাও ভিনিল, এটা হচ্ছে লং প্লে, যেটা thirty three one by three R P M
এটাতে স- মানে সর্বাধিক আহ, কি বারো পনেরো খানা গান হতে পারে?
গান হতে পারে। যেরকম ধরুন এই যে এক একটা গ্রুভ এখানে আমরা দেখছি, এইগুলো হচ্ছে কটা গান আছে তার, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরকম ছটা গান এখানে সরি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা এইখান থেকেই জানা যায়। এবার এই সব কিছু, হুম
আর আরও একটা আরও একটা উল্লেখযোগ্য জিনিস তো নিশ্চয়ই এই যে এলপির রেকর্ড কাভার, কাভারের সাথে তো এককালে
হ্যাঁ, এইটা নিয়ে তো এই এই এলপি রেকর্ডের কাভার নিয়ে কিন্তু আমার মনে হয় একটা আলাদা রিসার্চই হতে পারে।
হুম হুম একদম একদম।
এই যে এই পার্টিকুলার কাভারটা দেখুন কত ইন্টারেস্টিং, এটা মোহাম্মদ রফির একটা ইয়ে। এই এই যে এই ধরনের ডিজাইনগুলো আমার মনে আছে, কেউ যদি আপনারা সলিল চৌধুরীর ঘুম ভাঙার গানের রেকর্ড যদি আপনাদের বাড়িতে থাকে, তার যে কাভার, সে মানে আমি বলবো সেটা একটা মানে আর্টের জ্বলন্ত উদাহরণ।
হুম হুম
এবং আমরা যখন রেকর্ড কিনতে যাই কাভারগুলো অ্যাকচুয়ালি চাই আর কি।
হ্যাঁ, এবং শুধু আমরা যতটা জানি যে কাভারের সাথে একটি পুস্তিকাও থাকতো।
এই যে এই যে এই যে আমি I am talking about, হ্যাঁ পুস্তিকাও থাকতো, I am talking about this, এই যে এই ধরনের আর্ট, হ্যাঁ এইটা মানে রেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম,
তো যাই হোক, ওই টেকনোলজিটা যেটার কথা বলছিলাম, ওই মেকানিক্যাল এবং ইলেকট্রনিক টেকনোলজি একসাথে অ্যামালগেমেট করে এলো রেকর্ড রেডিও প্লেয়ার।
হ্যাঁ হুম
খুব উল্লেখযোগ্য, আপনারা যদি আগের দুটো মেশিন দেখে থাকেন তার যে পিনগুলো একটু মোটা দেখা যাচ্ছিল, কিন্তু এই রেকর্ড প্লেয়ারের পিন কিন্তু অত্যন্ত সরু, এটা ভীষণ দেখে না চালালে কিন্তু মুশকিল।
হুম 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 হুম
এখানে আমরা আটাত্তর, পঁয়তাল্লিশ, তেত্রিশ তিনটেই চালাতে পারি। আমি তেত্রিশ চালাচ্ছি আপাতত। এই এইটা হচ্ছে বক্স, বক্সটা হচ্ছে এই ইয়েটারই ঢাকা, রেকর্ড প্লেয়ারটারই ঢাকা হিসেবে এই বক্সটা আসে এবং সেখান থেকেই কিন্তু আওয়াজটা বেরোয়।
ও, স্পিকার ইনবিল্ট রয়েছে এখানে।
হ্যাঁ, এর মধ্যে ইনবিল্ট স্পিকার রয়েছে। এটা পুরোটাই ইলেকট্রিসিটিতে চলছে, এটা
ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই।
ব্যাটারিতেও চলে।
সময় অভাবে সম্পূর্ণ গান শোনার অবসর আজকে নয়, আজকে শুধুমাত্র এই প্রযুক্তিটুকু আমরা দেখব। এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বধূ হয়তো তীরে বসে অপেক্ষা করবেন। আমরা চলে আসছি এবার পরের টেকনোলজি, যেখানে টেকনোলজিটা সর্ট অফ পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এই রেকর্ড, এই ডিস্ক থেকে এই আমরা চলে আসছি এই যে ম্যাগনেটিক টেপে রেকর্ড করবার যে বিষয়টা।
হুম
বিশ্বনাথ দা, আপনি তো এই জিনিস ব্যবহার করেছেন, আপনি জানেন যে স্পুল টেপ রেকর্ডার এবং স্পুল টেপ প্লেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা এই মুহূর্তে আমরা চালাতে পারছি না, কারণ আমাদের এখানে এটা চলে না।
না, এর সাথে আরো অনেক জিনিসপত্র প্রয়োজন।
হ্যাঁ, প্রয়োজন, আমরা শুধু এটা ডিসপ্লের জন্য, এবং এটা কাজও করে না, আমরা ডিসপ্লের জন্য রেখেছি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ
আপনি কি এইটা একটু ভালো করে দেখিয়ে দেবেন দর্শকদের? আপনি তো এটা বলতে পারবেন।
হ্যাঁ।
হ্যাঁ,
এখানে স্পুল রেকর্ড ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ দুরকমভাবেই হয়। আর স্পুল রেকর্ডারে আরও একটা বিষয় হচ্ছে এই যে হেড, আমরা এরপরেই চলে যাব এই টেপ রেকর্ডারে।
হুম, টেপ রেকর্ডারে, হ্যাঁ
টেপ রেকর্ডারের হেডের সঙ্গে এই হেডেরও কিন্তু বেশ খানিকটা মিল মিল রয়েছে।
মিল রয়েছে। হ্যাঁ, এই টেকনোলজি ইভলভ করে টেপ রেকর্ডার।
হ্যাঁ একদম একদম। এখানেও ম্যাম সম্ভবত এই যে যে হেডের মধ্যে এই ফিতের যে চুম্বক, তাতে ঘষা লাগার ফলে হ্যাঁ
হুম, ঘষা লাগে এবং তার ফলে ওই যে ইয়ে তৈরি হয়, যে এনার্জি তৈরি হয়, সেখান থেকে এই রেকর্ডেড হচ্ছে এবং যে ডেটা এখানে স্টোর করা আছে সেটা রিড করে তার আউটপুট, এবং তার আউটপুট এর থেকে অনেক ডিফারেন্ট।
সেটাই রেকর্ডেড হচ্ছে। একদম।
তোমাকে চাই,
টেপ রেকর্ডারে চলে এলাম আমরা। ম্যাম একটু ইজেক্ট করে ক্যাসেটটা যদি আমরা দেখাই একবার।
একদম।
যে ক্যাসেটটা বাজছে, এই যে সেই
এটা বাজছে পঁচিশ, না এটা বাজছে হচ্ছে বত্রিশ বছর আগে বেরোনো সুমনের তোমাকে চাই, একটা ক্যাসেট।
বাহ, এও ইতিহাস হয়ে গেল,
এও ইতিহাস, বত্রিশ বছর।
এখানে আরো কিছু ক্যাসেট রয়েছে।
হ্যাঁ, এখানে অংশুমান রায়ের ঝুমুর, এখানে শ্যামল মিত্রের সেদিনের সোনাঝরা, এটা বেগম আক্তারের ঠুমরি রয়েছে এখানে।
অংশুমান রায়ের
এই এই ক্যাসেট, এই ইয়েটা পর্যন্ত কিন্তু মোনো, এখানে শুধু মোনো sound, এবং আপনি যদি হেডফোন কানে দিয়ে এটা শোনেন তাহলে আপনি দেখবেন শুধু একটা কানেই শুনতে পাচ্ছেন, কারণ এতে মোনো আউটপুট রয়েছে।
আচ্ছা,
আমরা চলে আসছি পরে এই ওয়াকম্যানের, এটা সোনির একটা ওয়াকম্যান, এই প্রথম স্টিরিও, একটা ছোট ইয়ের মধ্যে স্টিরিওকে ইন্ট্রোডিউস করা হলো। এবং ওয়াকম্যানের যেটা সুবিধা ছিল অন্তত সেই সময়, যে টেপ রেকর্ডার পর্যন্ত গোটা জিনিসটার কিন্তু একটা কালেকটিভ লিসনিং এর জায়গা ছিল। তো সেখানে যারা ইন্ডিভিজুয়াল লিসনিং এ ইয়ে পছন্দ করেন বা মোবিলিটি যাদের জন্য ইম্পর্টেন্ট, তাদের জন্য Walkman became a very important thing. আমি ওয়াকম্যানকে আমার কোমরে গুঁজে বেরিয়ে যেতে পারলে, আমাদের আমাদের তো ছোটোবেলায় আমরা পিকনিকের সময় ওয়াকম্যান নিয়ে যেতাম, বাসে বসে বসে গান শুনতে শুনতে যাওয়া হবে বলে। এখানে দেখুন আরো অনেক রকমের ক্যাসেট রাখা আছে, এগুলো সবই প্রায় একটা আমাদের নস্টালজিয়ার অংশ। এই ওয়াকম্যানের পরে ইন্টিগ্রেশন এলো হচ্ছে এই three three in one deck. ডেকের মধ্যে তিনটে টেকনোলজি আছে। এটা হচ্ছে আপনার ক্যাসেট প্লেয়ার, তার সঙ্গে আছে রেডিও টেকনোলজি, এবং তার সঙ্গে ইন্টিগ্রেটেড হিসেবে আছে সিডি প্লেয়ার টেকনোলজি। আমি দেখিয়ে দিচ্ছি, এইখানটা হচ্ছে সিডি ইনপুট করে এইখানটাতে সিডি বাজতো, এবং মানে সিডিটা এখন বাজে না, কিন্তু কিভাবে চলে সেগুলো মানে মোটামুটি এখনো দেখানো যায়। আমার এখানে
এবং এই মেশিনটা সম্ভবত ম্যাম সিডি প্লে করে এখানে রেকর্ডিং এরও বোধহয় একটা অপশন।
এক্স্যাক্টলি, এইখানে আপনি সিডি প্লে করে এখানে একটা ক্যাসেট ঢুকিয়ে আপনি ব্ল্যাঙ্ক ক্যাসেট ঢুকিয়ে রেকর্ড আপনি করতে পারেন, অথবা যদি রেডিও চলছে রেডিও থেকেও আপনার ব্ল্যাঙ্ক ক্যাসেট এরকম করে।
হ্যাঁ, ব্ল্যাঙ্ক ক্যাসেট ঢুকে, হ্যাঁ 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 একদম
এটা যেহেতু আমার, আমি বলতে পারি এখান থেকে আমি অনেক এরকম ধরনের গান, গানের গান যেগুলো পাচ্ছি না বা পুরোনো গান যেটা কোথাও পাচ্ছি না, রেডিওতে দিচ্ছে, সেখান থেকে কিন্তু রেকর্ড করেছি।
কারেন্ট গান যেগুলো, হ্যাঁ হ্যাঁ পুরোনো গান, হ্যাঁ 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 রেকর্ড কর
এটা একটা নস্টালজিয়া বটে। তারপরে এখান থেকে চলে এসে আমরা একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, ঘরের আমরা ঠিক মুখোমুখি প্রান্তে দুটো জিনিস রেখেছি, এবং ওদিক, যেখানে আমরা একটা ওই audio টেকনোলজির এভলিউশনটা যে মেশিনগুলোতে ধরা পড়েছে, ওখানে যেন মেকানিক্যাল থেকে ইলেকট্রনিক যাচ্ছে, আর এখানে হচ্ছে ইলেকট্রিক্যাল থেকে ডিজিটালে যাচ্ছে, কারণ সিডি হচ্ছে ডিজিটাল প্রথম ইন্টিগ্রেটেড।
এদিক আর ওদিক, হ্যাঁ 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 ডিজিটালে যাচ্ছে। হুম হুম
এটা তারপরে সিডি প্লেয়ার, এটা তো পুরোটাই পুরোপুরি ডিজিটাল।
হুম হুম
এবং সেখান থেকে এলো আপনার এমপি থ্রি প্লেয়ার, যেখানে গানগুলোর জন্য আর আলাদা করে এরকম কোনো ডিভাইসই দরকার হলো না, গান এর ভেতর মাইক্রোচিপ রয়েছে, তার ভেতরেই লোড করা আছে।
মাইক্রোচিপ রয়েছে সম্ভবত। হ্যাঁ হুম হুম
তবে একটা জিনিস, আমরা যত বেশি audio টেকনোলজি ইভলভ করছে, যত আমরা ইলেকট্রনিক এবং তারপর ডিজিটালের দিকে যাচ্ছি, লাইফ স্প্যান সব টেকনোলজিরই কমেছে।
হুম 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 হুম
এবং এইটা তো প্রায় পাঁচ বছর লাইফ স্প্যান ছিল।
হুম, হুম, হুম।
তারপরে আমরা এই চলে এসেছি ক্লাউড ক্লাউড টেকনোলজিতে।
হুম, হুম।
এটা একটু কেউ ইয়ে করো, আমরা ক্লাউড টেকনোলজি, এই যেটা আমরা এখন সবাই শুনি, এটা তো সবাই জানেন, স্পটিফাই, ইউটিউব,
মাঝখানে কি বোধহয় অল্প সময়ের জন্য ব্লু রে বা এই জাতীয় কিছু এসেছিল?
ব্লু রে ইত্যাদি ছিল, ব্লু রে ডিস্ক, কিন্তু সেটাও তো যেহেতু সিডি প্লেয়ার, আমরা যেহেতু প্লেয়ারগুলোতে কনসেন্ট্রেট করছি, ব্লু রে ডিস্ক তো সিডি প্লেয়ারেই চলতো, সেই জন্য আমরা ওই ইয়েটাতে যাইনি।
আচ্ছা। হ্যাঁ।
এবং sound ফিডিলিটির দিক থেকে যদি দেখা হয়, সেই টেপ শোনার পর আমরা যদি এটা শুনি, দেখবো এর যে sound স্পেকট্রাম, এর যে ইয়েটা অনেকটা বড়, যার জন্য
হুম। স্টপ, স্টপ.
যার জন্য এই সাউন্ডের ক্ল্যারিটি অনেকটা আসছে।
হ্যাঁ। হ্যাঁ, শিক্ষিকার কথা অনেকক্ষণ শুনলাম, এবার আয়োজকদের মধ্যে অনেক ছাত্রছাত্রীরাও রয়েছে, তাদের ছোট্ট করে কথা শুনবো যে কেমন তারা দেখছেন, কেমন দেখছেন যারা বহিরাগত আছেন বিশেষত, আপনাদের তো ভালো লাগবেই, আপনাদের পড়াশোনার বিষয় এটা, বাইরের থেকে যারা আসছেন তাদের কি রিয়াকশনস কেমন লক্ষ্য করছেন?
বাইরের থেকে রিয়াকশান বলতে আগের বার আমরা যখন ইভেন্ট করেছিলাম শব্দকল্প দ্রুম, যেটা একটা শ্রুতিনাটক প্রদর্শনী ছিল এবং একটা কম্পিটিশানও সেখানে হয়েছিল, সেখানে বহু বাইরের কলেজ থেকে পার্টিসিপেট মানে পার্টিসিপেশান এসেছিলো এবং সেখান থেকে হেরিটেজ বোধহয় প্রথম পুরস্কার পেয়েছিল।
হুম। হুম। আচ্ছা।
এবং সেই সময় যেহেতু আমি তাদের সাথে কথোপকথনটা করেছিলাম, সেই জন্য অনেকের মনে একটা শব্দের ইভলিউশন নিয়ে প্রশ্নটা এসেছিলো, যেটা ম্যাম আমাদের বলল।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং সেই ইভলিউশনটা আমরা কীভাবে এক্সিকিউট করব, এটা অবশ্যই প্রথম আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের এইচওডি বিনায়ক ডক্টর বিনায়ক ভট্টাচার্যকে এবং আমাদের ম্যামকে।
আজকে ওনার বাইট বোধহয় পাবো না আমরা, নাকি আছেন স্যার?
স্যার একটা মিটিং এ আছেন।
স্যার একটা মিটিংয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, যাই হোক বলো।
তো সেখান থেকে এবার আমাদের মনেও বিভিন্ন প্রশ্ন ছিল যে গ্রামোফোন আমরা তো দেখেছি বা ছবিতেও দিই, স্ট্যাটাসে দিয়ে দিই কখনো কখনো ওয়ার্ল্ড music ডেতে, এবার সেই গ্রামোফোনটা চলবে কী করে বা গ্রামোফোনের ভেতর যেটা চলে সেটা কেমন হয় অ্যাকচুয়ালি।
হ্যাঁ। হুম। হুম। হুম, হুম, হুম।
তো এইবার এইগুলো আমাদেরও যেহেতু একটা শেখার বিষয় এবং আশা করছি যারা স্টুডেন্টরা দেখতে আসছে তারা অবশ্যই প্রত্যেকে খুশি হচ্ছেন, কারণ অলরেডি এখানে আমাদের রিভিউ বুকে আমরা খারাপ একটাও কিছু পাইনি এখনও অবধি।
হুম, হুম। বাহ, বাহ। বাহ, ভীষণ উৎসাহী উৎসাহী মুখ নিয়ে আরো একজন ছাত্রী অপেক্ষা করছেন। আপনি কি দেখলেন বা কতটা পেলেন?
আমি সত্যি ভীষণই আনন্দ হয়েছে, এতটা এক্সপেকটেশনস ছিল না অনেস্টলি, যখন আমরা প্রথমেই ভেবেছিলাম যে এরকম একটা এক্সিবিশন করব, কারণ ওয়েদার ওয়েদারের একটা কন্ডিশন আছে, যেভাবে হিট ওয়েভ বয়ে যাচ্ছে, তো সেই তুলনায় আমরা এতটা এক্সপেকটেশনস রাখিনি যে স্টুডেন্টসরা আসবে, তাদের এনকারেজমেন্ট দেখাবে এক্সিবিশনটার প্রতি।
হুম। হুম। একদম। হুম। হুম, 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 হ্যাঁ।
ফলে সেইটার সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভীষণ ভীষণ হ্যাপি।
হুম। হুম, বাহ। আরও একজন স্টুডেন্ট কেমন দেখছেন?
খুব ভালো লাগছে দেখে, আর এত ভিড় হচ্ছে, সবাই এত উৎসাহভাবে সব কিছু জিজ্ঞেস করছে, আর সবার মানে এত পুরোনো জিনিসের উপরে এত ইন্টারেস্ট দেখে খুব খুশিও লাগছে। আমাদের এটা যে সাকসেসফুল হয়েছে এটার জন্য আমরা সত্যিই খুব খুশি এবং আনন্দিত। ব্যাস।
এখানেই শেষ নয়, আরও কয়েকটা দিন রয়েছে ম্যাম এই এই প্রদর্শনী যারা দেখছেন এই মুহূর্তে।
হ্যাঁ, আমাদের শুরু হয়েছিল গতকাল থেকে, গতকাল আমাদের প্রদর্শনী শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো প্রায় শেষের দিকে এসে উপস্থিত হয়েছি আমরা, সাড়ে তিনটে বেজে গেছে, চারটে অবধি। কালকের দিনটা ছুটি, শ্রমিক দিবস বলে।
হ্যাঁ
তারপরে আমরা দুই এবং তিন অর্থাৎ বৃহস্পতি ও শুক্রবার সারাদিন প্রদর্শনী খোলা রাখছি বারোটা থেকে চারটে, এইটা আমাদের সময়। একটা আপনাদের সকলকেই বলে রাখি যে এই যে গাইডেড ট্যুর যেটা বিশ্বনাথ দা মোটামুটি একটা আপনাদের দেখালেন, সেটার আমি তো খুব ছোট করে বললাম, স্যার যে গাইডেড ট্যুরটা বলছেন সেটা প্রায় আধ ঘন্টার এবং তাতে আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন। এবং সেখানে একটা আপনাদের মানে আকর্ষণ আছে, একই গানকে বিভিন্ন টেকনোলজিতে চালিয়ে চালিয়ে শোনা, যে how it is becoming different, হ্যাঁ, how it changes.
বাহ, changes, হ্যাঁ
তো সেই এক্সপিরিয়েন্সটা আমরা করাতে পারি। এর জন্য আপনারা রেজিস্টার করতে পারেন দুই এবং তিন মের বারোটা থেকে চারটের মধ্যে যে কোনো সময়ের জন্য আপনারা আসতে পারেন। এবং দর্শকদেরকে জানাই, যদি দর্শকরা চান, যদি দর্শকরা মনে করেন তারা এই গরমে আসতে পারছেন না বলে আরও কিছুদিন বাদে আসবেন, তাহলে আমরা এই প্রদর্শনীকে আরও কিছুদিন খোলা রাখার ব্যবস্থা করব। তবে সেটা অনলি অন অডিয়েন্স ডিমান্ড। তো আপনারা যদি সত্যিই চান আরও কিছুদিন থাকুক, আপনারা আসুন, আপনারা আমাদের জানান, আপনারা আমাদেরকে লিখুন, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের আপনারা রিচ করতে পারেন বিভিন্নভাবে। প্লিজ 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 আপনাদের সকলকে মানে জানাই।
বাহ বাহ, আমিও অভিভূত, মানে ক্যামেরার এপাশে থেকে। আর সবশেষে আমারও সেই কথাটা বলতে ইচ্ছে করছে ম্যাম, সেটা আপনার মুখ থেকেই শুনবো। শব্দ আমরা বলি না যে কর্ণের ভেতর দিয়া।
হ্যাঁ, <laughs> এটা আমাদের প্রথম পোস্টেই আমরা এরকমভাবে লিখেছিলাম, কানের ভিতর দিয়ে মরমে পশিল গো।
হ্যাঁ হ্যাঁ
এই পদটা হয়তো আমরা ছোটবেলা থেকে শুনেছি, কৃষ্ণের ডাক নিয়ে রাধা বলছেন, কিন্তু শব্দ আমাদের সত্যি কানের ভিতর দিয়ে মরমে পোষার যে যে বিষয়টা, ভালো শুনলে তবেই তো ভালো লাগে, সেইটা আমরা এখানে ধরার চেষ্টা করেছি।
হ্যাঁ একদম।
আপনারা আসুন দেখুন।
অধরা রয়ে গেল আরও হয়তো বেশ কিছু জিনিস যেটা ধরা পড়ছে শুধু চর্মচক্ষুতে নয়, আপনাদের হৃদয়েও হয়তো ধরা পড়বে। সেই অপেক্ষায় আমরা দিন গুনছি। এবং আয়োজক মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং এখানকার media সায়েন্স ডিপার্টমেন্টের যারা রয়েছেন তারা এই আয়োজন করেছেন। বাকিদের আমন্ত্রণ রইল সাদরে, আপনারাও আসুন এবং সাফল্যমণ্ডিত করে তুলুন এই প্রদর্শনীর। নমস্কার।